একজন বৃদ্ধ ধনীর অনেক বড় একটা গরু ছিল। একদিন সে তার গরুটা তার উঠানে জবাই করলো। জবাই করার পর সে তার মেয়েকে ডাক দিল। ডাক দেওয়ার পর তার মেয়ে তো স্বাভাবিকভাবে অবাক, বাবা এত বড় তুমি গরুটা জবাই করলে কেন? তখন সে বলল, মা আমি এটা কাবাব বানাবো। তারপর সে এটাকে দিয়ে অনেক বড় একটা কাবাব বানালো, পুরো গরুটা দিয়েই। কাবাব বানানোর পরে সে তার মেয়েকে বলল, মা আজকে আমার যত আত্মীয় স্বজন আছে সবাইকে তুমি দাওয়াত দাও, আজকে সবাইকে নিয়ে আমি এক টেবিলে খাবো, কখনো তো ওদেরকে আর ডাকা হয়নি। তো মেয়েটা কি করলো, সে তার ঘর থেকে বের হয়ে, উঠান থেকে বের হয়ে রাস্তা পর্যন্ত গেল। গিয়ে অনেক জোরে চেঁচামেচি করে ডাক দিল, যাতে তার আত্মীয় স্বজনদের কান পর্যন্ত পৌঁছায়। সে ডাক দিল, আমাদের ঘরে আগুন লেগেছে, বাড়িতে আগুন লেগেছে, কে আছেন, বাঁচান বাঁচান। তখন আশেপাশ থেকে অনেক মানুষ ছুটে আসলো, অনেকেই হাতে যা ছিল তাই নিয়ে চলে আসলো, কেউ জগ, কেউ বা বালতি। আবার অনেকেই আছে যে তারা আসলো না, ভাবলো অনেকেই তো যাচ্ছে, আমরা গিয়ে আর কি হবে, বা এটা আরেকজনের ব্যাপার, এখানে আমরা গেলে কি না গেলে কি, আসতে চাইলো না। তো সেদিন সন্ধ্যায় তারা একসাথে খেতে বসলো। খেতে বসার পরে বৃদ্ধ তার আশেপাশের কাউকে চিনছে না। তখন সে তার মেয়েকে জিজ্ঞেস করলো, মা এরা কারা, এরা তো আমার আত্মীয় স্বজন কেউ না। তখন মেয়ে বলল, বাবা আমি যখন রাস্তায় দাঁড়িয়ে জোরে জোরে চিৎকার করে বলছিলাম আমাদের বাড়িতে আগুন লেগেছে, কে আছো, বাঁচাও বাঁচাও, তখন এরাই ছুটে আসছিল আসছিল। আর তোমার যেসব আত্মীয় স্বজন আছে তাদের বেশিরভাগই আসলো না, তারা এটাকে পাত্তা দিল না। তো যারা তোমার বিপদের কথা শুনে জীবনের সর্বস্ব দিয়ে ছুটে আসলো, তারা কি তোমার সত্যিকারের আত্মীয় নয়? তখন বৃদ্ধ তার ভুল বুঝতে পারল, হ্যাঁ সত্যিই তো, এই মানুষদের সাথে আমার কখনো আত্মীয় স্বজনের মতো ব্যবহার করেনি, কিন্তু আমার বিপদে তারা সর্বস্ব দিয়ে ছুটে আসলো। অথচ আমার যেসব আত্মীয় স্বজন যাদেরকে আমি অনেক কিছু করলাম, অনেক যত্ন করলাম, কিন্তু আমার বিপদে তারা আসলো না। তো এটা থেকে একটা শিক্ষা আছে। শিক্ষা হচ্ছে কি, রক্তের সম্পর্ক হলেই কেউ আত্মীয় স্বজন হয় না। যে আপনার বিপদে তার জীবনের সর্বস্ব দিয়ে ছুটে আসবে, আপনার বিপদের কথা শুনলেই সে দৌড়ে চলে আসবে, সেই আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী, সত্যিকারের বন্ধু, সত্যিকারের আত্মীয়। হোক তার সাথে রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু সেই আপনার সত্যিকারের আত্মীয় ডিজার্ভ করে। ধন্যবাদ।